সুন্দরবন ও তার আশপাশের এলাকায় পর্যাপ্ত চিকিৎসা নিয়ে বারবার প্রশ্ন ওঠে। প্রত্যেক এলাকায় চিকিৎসকের অভাব রয়ে গেছে, কিন্তু কিছু কিছু মানুষ রয়েছেন যাদের উদ্যোগে আজও এই সুন্দরবন অঞ্চলের প্রত্যন্ত গ্রামের মতো এলাকায় মানুষের কাছে চিকিৎসকরা পৌঁছে যান, তাদের চিকিৎসা ব্যবস্থা করেন। এমনই এক সংগঠন হলো আর রহমান ওয়েলফেয়ার ট্রাস্ট। এই সংগঠনের মুখ্য উদ্দেশ্য হলো শিক্ষা ও স্বাস্থ্যের উপরে সমাজসেবামূলক কাজ করা। তাদেরই উদ্যোগে হাড়োয়ার গোপালপুর মনসিঘেরি ছয়ানি বাজার এলাকায় বিশিষ্ট সমাজসেবী চিকিৎসক আব্দুর রাজ্জাকের প্রচেষ্টায় ৭৫তম সাধারণতন্ত্র দিবসের দিনে অনুষ্ঠিত হলো বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও ঔষধ বিতরণ শিবির। এই চিকিৎসক আব্দুর রাজ্জাক তিনি প্রত্যন্ত গ্রাম বাংলা থেকে বেড়ে উঠেছিলেন। তিনি ব্রত নিয়েছিলেন সমাজের মানুষের জন্য, দুস্থ গ্রামের মানুষের জন্য কাজ করবেন। আমরা বিগত বছর দেখেছি করোনার মহামারীর সময় তিনি তার বারাসাতের কাজীপাড়ার কিওর পি পয়েন্ট নার্সিংহোমের পার্শ্ববর্তী এলাকায় তিনি করোনা রোগীদেরকে কিভাবে চিকিৎসা করেছেন। প্রতি মুহূর্তে নিজের জীবন যুদ্ধে বাজি রেখে চিকিৎসক আব্দুর রাজ্জাক 300 থেকে 400 করে করোনা আক্রান্ত রোগী দেখেছেন, তাদেরকে ভালো করে তুলেছিলেন। সেই মহামারীর সময় অনেক চিকিৎসক তাদেরকে গৃহবন্দী করে রেখেছিলেন এই ভয়ঙ্কর পরিস্থিতিতে, কিন্তু সেই সময় চিকিৎসক আব্দুর রাজ্জাক একেবারে ত্রাতা হয়ে উঠেছিলেন মানুষের কাছে। আর ঠিক এই অবস্থায় তিনি হাড়োয়ার মুন্সিগিরি ছয়ানি এলাকায় এইভাবে অসহায় দুস্থ মানুষের জন্য চিকিৎসার ব্যবস্থা করলেন। হাড়োয়ার গোপালপুর ছয়ানি বাজার এলাকায় মানুষকে চিকিৎসা করে বিনামূল্যে মেডিসিন, কার্ডিও, নিউরো, সাইক্রেটি, স্ত্রীরোগ সহ সাধারণ বিষয়ের উপরে বিনামূল্যে ঔষধ প্রদান করেন চিকিৎসক আব্দুর রাজ্জাক। পাশাপাশি তিনি তার ব্যক্তিগত নার্সিংহোম থেকে একেবারে চিকিৎসকের পাশাপাশি তিনি সেবিকাদেরকে নিয়ে গিয়ে অসহায় দুস্থ গরিব ছেলে মেয়েদেরকে চিকিৎসা করেন। তিনি জানান, এভাবে প্রত্যন্ত এলাকায় এসে মানুষের পরিষেবা দিতে পেরে, তাদের জন্য কাজ করতে পেরে আনন্দ লাগে। আগামী দিন যতদিন বাঁচব সেভাবে তিনি তার প্রত্যন্ত গ্রাম বাংলায় অসহায় মানুষের জন্য এভাবে চিকিৎসা পরিষেবা দিয়ে যাবেন।
খুবই আনন্দিত এখানকার মানুষের পার্টিসিপেশান পেয়ে, বিশেষ করে এখানকার স্থানীয় ডাক্তার যে অশোক মণ্ডল, ও দীর্ঘ 20 বছর ওর সঙ্গে আমার পরিচয়। এই এলাকা থেকে খুবই গরিব মানুষ, পিছিয়ে পড়া মানুষ এরা আমাদের চেম্বারে এই কৃপালপুর পাশেই, গোপালপুরের পরেই কৃপালপুর, সেখানে আমার বাড়ি, সেখানে আমি সপ্তাহে দুদিন করে আসি।
বাবার নির্দেশে, বাবা আমাকে বিদেশেও যেতে দেননি, সেইভাবে আমি গ্রামের চিকিৎসাগুলো চালিয়ে যাচ্ছি। এরা আমার সঙ্গে যোগাযোগ করে, স্যার আমাদের ওখানে যদি একটু একটা শিবির করা যায় তাহলে কিছু ওষুধপত্র দিলে মানুষজন ওষুধও কিনতে পারে না, তাদের উপকার হয়। আমি তাদের ডাকে সাড়া দিয়ে আমাদের যে ট্রাস্টের অন্যান্য ট্রাস্টি যারা আছে তাদের সঙ্গে আলোচনা করে এখানে এসেছি এবং উপরওয়ালার ইচ্ছায় এতগুলো ওষুধ, এখানকার নার্স, আমাদের নার্সিংহোমের সিস্টার এবং প্যারামেডিক্যাল স্টাফ সবাই জুড়ে আছে এর সঙ্গে। আর এখানে যে আমাদের মেম্বার সাহেব রয়েছেন মৃত্যুঞ্জয় মুন্ডা, বা আরও এখানকার সম্মানীয় মানুষজন আছেন, মুরব্বীরা আছেন, পাশে আছেন আমাদের বড় বাড়ির ডক্টর দুঃখীরাম বেরা এখানে দাঁড়িয়ে আছেন। এদের সকলের উদ্যোগে এখানকার মানুষের পাশে এসে দাঁড়াতে পেরে আমি খুবই আনন্দিত। এই যে নিঃস্বার্থ সেবা, এর মাধ্যমে যে কি আনন্দ যে করে সেই একমাত্র উপলব্ধি করতে পারে।
চিকিৎসক আব্দুর রাজ্জাকের এই স্বাস্থ্য শিবির আর রহমান ওয়েলফেয়ার ট্রাস্টের এই পরিষেবা পেয়ে অত্যন্ত খুশি, আনন্দিত হাড়োয়ার গোপালপুর মুন্সিঘেরি ছয়ানি বাজার এলাকায় বসবাসকারী অসহায় দুস্থ মানুষেরা। তারা যেমন ঔষধ পেয়েছেন এবং ভালো মানুষের সহচর্যে আগামী দিনে এভাবে চিকিৎসা পরিষেবা পাবেন তারা আশা রেখেছেন। পাশাপাশি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে চিকিৎসক আব্দুর রাজ্জাককে তারা সাধুবাদ জ্ঞাপন করেছেন।
আমরা এই পরিষেবাটা পেয়েছি ইউর পয়েন্ট নার্সিংহোম ডাক্তারবাবু রাজ্জাক। তবে খুব এখানকার গরিব মানুষের দিকে মানে উনি একটু মাথা তুলে দেখেছেন এবং আমাদের সত্যি খুব ভালো লাগছে এবং আমরা খুব গর্বিত।
অনেক পরিষেবা পাচ্ছে এখান থেকে।
হ্যাঁ, অনেক পরিষেবা পাচ্ছে।
আর রহমান ওয়েলফেয়ার ট্রাস্টের ডাক্তারবাবু এ রাজ্জাক, উনি আজকের আমাদের এখানে বিনা পয়সায় আপামর জনসাধারণের উদ্দেশ্যে সুস্বাস্থ্যের একটা পরিষেবা উনি দিচ্ছেন। ওনার বারাসাতে যে কাজীপাড়া ওনার নার্সিংহোম আছে, কিওর পয়েন্ট, ওখানে আমাদের এখানে থেকে অনেক গরিব মানুষ চিকিৎসার জন্য ওখানে যান। উনি খুব সুন্দরভাবে সেই সমস্ত মানুষদেরকে পরিষেবা দেয়। ওনার উদ্যোগে আমাদের এখানে ছোয়ানি বাজারের যে কমিটি আছে, সকলের সম্মিলিত প্রচেষ্টায় সহযোগিতায় আজকেই আমাদের এই একটাই পরিষেবা আমরা জনসাধারণের উদ্দেশ্যে দিচ্ছি।
বিনা স্বাস্থ্য একটা।